টিল ডাউন করে গাছছড়া বাঁধতে পারো।
কতটা কতটা টেন্স আমরা একটু বলো।
টেন্সড, ভীষণ টেন্সড ভীষণ, কারণ কুসুমও এটার জন্য প্রিপেয়ার ছিল না, আয়ুষ্মানও প্রিপেয়ার ছিল না, তো সিচুয়েশনালি ভীষণ টেন্সড দুজনেই। কিন্তু তানিস্কা, সপ্তর্ষী আর তানিস্কা চিল মোডে আছে।
ছাড়া যে বাঁধ, হ্যালো, এই গাছছড়া আমি বেঁচেছি ঠিকই, কিন্তু তোমাকে আয়ুষকে আমি
কি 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 করে বুঝে যাচ্ছে?
পুরুষ মশাই বলবে
এর আগে কুসুমও তোমার মনের কথা বুঝেছে হসপিটালে, মনে আছে? তুমি বলেছো, আয়ুষ্মান বলেছে যে মেয়ের আগে মা আর কুসুম, মা ছাড়া কেউ আমার মনের কথা বুঝেনি, বাট কুসুম নিশ্চয়ই বুঝেছে।
সরে দাঁড়া, আজকে বুঝতে পারছিস এটা কোথা থেকে
তাহলে দুজনই দুজনের মনের কথা,
হলো বলতো তোর?
ভয়েস ওভারটা হয়ে যাবার পরে যখন বলছে বরকনে দুজনে উঠে
বুঝছে।
তাহলে দুজনই দুজনের মনের কথা বোঝা শুরু করে দিয়েছে।
দাঁড়াও,
রয়ে যাচ্ছে না
এক্ষুনি সরে যাবে না, নেমে ওখানে দাঁড়াবে।
কত মাঝখানে দাঁড়িয়ে এই তোর তো আমার বিয়ে শাদী হয়নি, শোন না
আয়ুষ উঠলো
আর কি কি তুই বুঝতে পারছিস কুসু আয়ুষ্মানের ব্যাপারে সেটা বল।
সাত পাকে ঘোরা শুরু হবে, তখন তুমি টুক করে
কি বলছে আমাদের ডিরেক্টর?
আমার
তুমি কোথায় সরে যাবে?
না না, আমাদের বলছে না।
না, আমাদের লক্ষণ একটু মাঝে মাঝে।
আয়ুষ হয়ে গেছে, ছেড়ে দে। কুসুম এখনো পাথর হয়ে বসে আছে। রোল
ইন্দুবাবু, ওই বাটির মধ্যে যে চামচ আছে আর এ আছে, অল্প করে ওখান থেকে একটু ঘি দেবেন।
কি দিয়ে বলবেন? বর কনে এবার হাত জোর করো।
সবাই উলু দেবেন, হাসি মুখ পেছনে সবার, প্রত্যেকে নিজেদের মধ্যে লুক এক্সচেঞ্জ চলবে, খুশি, বাড়িরই বিয়ে হচ্ছে।
রোল রোল and action.
বলুন।
টান দুজনের ওপর।
আয়ুষ এই কুসুমের দিকে তাকালি, দেখলি কুসুম স্থির হয়ে বসে আছে। উলু চলুক, কুসুম অবাক হয়ে দেখ তোর হাত ধরেছে সবার সামনে, হাত জড়ো করে দিচ্ছে। তাকিয়ে আছিস কুসুম অবাক হয়ে আয়ুষের দিকে।
ছেড়ে দে হাত।
মনের মধ্যে দ্বিধা কাজ করছে তোর, এটা কি ঠিক হচ্ছে, এটা কি আমি ঠিক করছি? যজ্ঞের আগুনের দিকে তাকাবি, যজ্ঞ হচ্ছে, অথচ সবাই বলছে নকল বিয়ে, কিন্তু সবই তো আসলের মতো হচ্ছে।
ওল আগুনের দিকে দেখ, ফেল ডাউন আগুনে, অতনু তোল আস্তে আস্তে, তাকিয়ে থাক আগুনের দিকে।
এই দীপালির কথা মনে পড়ছে, লুক আপ কর। এই ফ্ল্যাশ ঢুকছে দীপালির সাথে তোর, তোকে সে আগলে রাখবে, দেখিস সব সময় তোর পাশে থাকবে।
কাট। আচ্ছা, কুসুম অবাক হয়ে তাকায় আয়ুষের দিকে। আয়ুষ একটু আজ করে চাপা গলায় বলে, আমি জানি কুসুম তোমার মনের মধ্যে কি চলছে। এটা ওর কাছে গিয়ে বলবি। বলার পরে কুসুমের বিয়েও যাবে। ছোট সাহেব আমার মনের কথা বুঝতে পেরেছেন? রাতুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না কুসুম, তাই আমি এই বিয়েতে এসেছি। কুসুমের ডায়লগ কিন্তু দেবীমা। আয়ুষ বলছে, মার জন্য আমার সব, আমি সবটা করেছি কুসুম, মায়ের জন্যই আমি সবটা করেছি কুসুম। মায়ের মান সম্মানের কথা ভেবেই আমাকে এটা করতে হয়েছে। আর তাছাড়া।